আইপিএল 2025-এর উদ্বোধনী ম্যাচের একটি বিশেষ ঘটনাকে ঘিরে বিশ্ব ক্রিকেটে বিতর্ক সৃষ্টি হয়। সুনীল নারিন আউট ছিলেন কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। যদিও আম্পায়ার নারিনকে not out ঘোষণা করেন, তবু বিষয়টি নিয়ে আলোচনা থামেনি। পাওয়ার প্লে শেষে সুনীল নারিনকে হিট উইকেটের জন্য আবেদন জানায় আরসিবি। যদিও আবেদনটি ততটা জোরালো ছিল না, তবে ফিল্ড আম্পায়াররা নিশ্চিত হওয়ার জন্য তৃতীয় আম্পায়ারের সাহায্য নেন। টেলিভিশন রিপ্লেতে স্পষ্ট দেখা যায়, নারিনের ব্যাট স্টাম্পে লাগে, কিন্তু তৃতীয় আম্পায়ার নারিনকে not out ঘোষণা করেন। কি হয়েছিল তখন ইডেনে? 7.4 ওভারে রসিক সালামের বাউন্সার নারায়ণের মাথার উপর দিয়ে চলে যায় এবং উইকেট কিপার জিতেশ শর্মার হাতে এসে জমা পড়ে। স্কোয়ার লেগ আম্পায়ার তাৎক্ষণিক ওয়াইড সিগন্যাল দেন। যদিও আরসিবির ক্রিকেটাররা, বিশেষ করে বিরাট কোহলি, এই সিদ্ধান্তে খুশি ছিলেন না। এদিকে স্টাম্পের আলো জ্বলে ওঠে এবং বেল পড়ে যায়। এতে টিম ডেভিড আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করেন। রজত পতিদার আবেদনের জন্য প্রস্তুত হন, কিন্তু পরে নিজেকে সংযত করেন। ফিল্ড আম্পায়াররা তৃতীয় আম্পায়ারের কাছে নিশ্চিত হওয়ার জন্য জানতে চান এবং তৃতীয় আম্পায়ার স্পষ্ট জানান, নারেন হিট উইকেট আউট নন। কেন আউট হয়নি নারেন? আইন অনুযায়ী যদি নারিনের ব্যাট স্টাম্পে লাগে এবং তারপরেই ওয়াইড বল ঘোষণা করা হয়, তাহলে তাকে হিট উইকেট আউট ঘোষণা করা হতো। কিন্তু এখানে বল যখন কিপারের হাতে গিয়ে জমা পড়ে, তখনই ওয়াইড ঘোষণা করা হয়। ফলে নারেনের ব্যাট স্টাম্পে লাগার পরও তাকে not out ঘোষণা করা হয়। শেষ পর্যন্ত নারেন 40 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। 26 বলের ইনিংসে তিনি পাঁচটি চার ও তিনটি ছক্কা মারেন।